আপনারা কোনগুলো বানান?
সবগুলো বানানো, এগুলো এই যে বেক্সিগুলো বানানো, এই গায়ে চাদরও বানানো, শাড়িগুলো বানানো।
কিনা কিনি করে এখন পয়সা নেই।
কাপড় কিনে নিয়ে এসে বানান নাকি সুতা দিয়ে বানান?
হ্যাঁ, সুতোগুলো কিনে আনতে হয় বাজার থেকে।
সুতোগুলো নিয়ে আসতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের বানানো বেক্সি। আরও আছে ভালো।
কত করে এই এগুলো চাদরগুলো?
এই বেক্সি না, এই গায়ে চাদর। গায়ে চাদর হচ্ছে দাদা 550 করে।
আর বেডশিট?
আর ওগুলো লাল ওইটা কত?
বেক্সি এগুলো হচ্ছে 450।
ওই জিনিসটা কি?
হ্যাঁ, এগুলো গায়ে চাদর।
গায়ের চাদর।
উলেন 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 না?
হ্যাঁ, উলে। হ্যাঁ, এগুলো হচ্ছে বেডশিট হচ্ছে দাদা একদম হচ্ছে একটা নিলে 580, দুইটা নিলে 1150। আরও কালার আছে, বিভিন্ন কালার আছে বেডশিট।
ও,
আর এগুলো কি?
এগুলো বেডশিট, এগুলো হচ্ছে 1200।
এগুলো কেমন প্রাইস?
এই যে আরো কালার আছে।
খাগড়াছড়ি তো দাম কম। আর এগুলো থ্রি পিস না শাড়ি?
হ্যাঁ, এগুলো হচ্ছে শাড়ি, এগুলো হচ্ছে বেডশিট।
বিকাশ আছে? বিকাশ মাশাআল্লাহ, তো ভালো।
হ্যাঁ, বিকাশ আছে।
আপনাদের এখানে নেটওয়ার্ক পাওয়া যায়? আমার ফোনে তো নেটওয়ার্ক পাচ্ছে না।
ও হারানো দাদা, হারানো সবসময় ইয়ে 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 হলে মানে ইয়ে
টেলিটক, টেলিটক না?
টেলিটক,
পায়
টেলিটক পায়
টেলিটক ওই যে ওখানে একটা টাওয়ার দেখলাম, ওটা কিসের টাওয়ার?
মনে হয়। কিসের তো ওই শোনো
ওই কিটা?
শুভলঙ্গের পাশে সেনাবাহিনীর কি টাওয়ার জানো?
শুভলঙ্গের পাশে। হ্যাঁ, শুভলঙ্গের পাশে।
মনে হয় ইয়ে আমি জানি না।
জানেন না?
না, এগুলো এখানে তো টেলিটক ব্যবহার করে।
ও আচ্ছা। আপনারা মোবাইল ব্যবহার করেন?
হ্যাঁ, তারপরে ইয়ে রবি, তারপর এগুলো 550 করে দাদা, 450।
রবি, এটা কত বললেন? আর ওইটা?
যদি নিয়ে যান, হ্যাঁ যদি নিয়ে যান 25 টাকা করে কমাবো।
এটা কাজটা একটু ভালো আর কি। 250 হয় না? 250, 300, 300 হবে না?
না, 500 লাগবে দাদা। এই যে এগুলো হচ্ছে বেডশিট, বিভিন্ন কালার আছে,
না, বেডশিট এগুলো ভালো লাগে না, বেডশিট এগুলো একটু ভালো।
খুলে দেখবে। এগুলো হচ্ছে গায়ে চাদর।
দেখি খোলে।
গায়ের চাদর অনেক বড় তো।
না, এগুলো হচ্ছে
গায়ে চাদর না, বেডশিট।
ও বেডশিট
বেডশিট। হ্যাঁ, এগুলো হচ্ছে ডাবল আছে।
ইয়েটা ভালো লাগছে। হ্যাঁ, ভালো তো লাগবে না, খাইতে ভালো লাগবে না?
ভালো লাগে না।
কিছু খাবা?
এগুলো হচ্ছে বক্সাদের জন্য বড়।
বক্স কাটের জন্য বড়।
হ্যাঁ,
সবই তো বক্স খাট এখন।
আম্বু
হ্যাঁ,
এগুলো বক্সাদের জন্য।
মোবাইলটা দাও তো,
বাসায় গেছে আটাগুলো দিবে এখন।
দাও আচার দিয়ে দাও। ওখানে পানি টানি আছে।
এগুলো হচ্ছে থ্রি পিস।
কোনগুলো থ্রি পিস?
এই থ্রি পিস দেখো।
এই যে এগুলো।
ও আচ্ছা, এগুলো থ্রি পিস।
আমি লাগবে না।
এগুলো সব হাতে বানানো।
হ্যাঁ, এগুলা
হ্যাঁ হাতে।
সুন্দর তো, কাজগুলো নিখুঁত। এটা মনে হয় বাড়ি,
এই যে এখানে থাকে।
এগুলো ঘর, এই আপুদের পানীয় সংরক্ষণ করে রাখে এখানে।
হুম।
তুমি বসে পড়ো। ও যায় ওখানে বসে পড়ছে ওই আপুর কাছে।
তাহমিদ কই? কোথায়? এই যে দেখো, কথা বলো তুমি, বলো, কথা বলো বাবা, কথা বলো না।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম আলামিন মনে হয়।
গরম লাগতাছে, ক্লান্ত, কথা বলতে পারতাছি না এখন।
ওয়ালাইকুম সালাম। আলামিন বলছিলাম এনএপিডি থেকে। আলামিন এনএপিডি, ভালো আছেন?
এগুলো সব আপনাদের হাতে বোনানো?
জি দাদা।
ও।
আর খাবা না বাতাস?
<laughs>